Uttar Dinajpur জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে রায়গঞ্জ স্টেডিয়ামে। প্রথম ডিভিশনে 10টি এবং দ্বিতীয় ডিভিশনে 13টি ক্লাবকে নিয়ে শুরু হয়েছে এবছরের ক্রিকেট লীগ। মঙ্গলবার লীগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় প্রথম ডিভিশন গ্রুপ বির দুই দল ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস এবং বিধাননগর স্পোর্টিং ক্লাব। এদিন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বিধাননগর স্পোর্টিং ক্লাব। প্রথমে ব্যাট করে 25.2 ওভারে 111 রানে শেষ হয়ে যায় বিধাননগরের ইনিংস। দলের ব্যাটসম্যান অনুপ সন্ন্যাসী 27 বলে 19 রান এবং সুজন সরকার 30 বলে 15 রান করে। ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের বোলার বিবেক দাস 8 ওভার বল করে 19 রান দিয়ে 5 উইকেট এবং অপর বোলার অন্তু চাকলাদার 2.2 ওভার বল করে 10 রান দিয়ে 2 উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে 28 ওভারে 9 উইকেট হারিয়ে 113 রান তুলে নেয় Itahar sports and games. Minhajul Islam 41 বলে 38 রান করে। বিধাননগর স্পোর্টিং ক্লাবের বোলার উদয় মোদক 7 ওভার বল করে 28 রান দিয়ে 5 উইকেট তুলে নেয়। এদিনের খেলায় জয়ী হয় Itahar sports and games. Man of the ম্যাচের শিরোপা পায় ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের মিনহাজুল ইসলাম। বুধবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে প্রথম ডিভিশন গ্রুপ বির দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস।